বিরতির পর স্বাগত। রাজধানী Agartala র দ্বিতীয় সবথেকে বড় বাজার হচ্ছে বটতলা বাজার। আর সেই বটতলা বাজারে রাতের আধারে প্রতিনিয়ত চোরের দলের হানা, বিভিন্ন দোকানে চোরের দল হানা দিচ্ছে। আর তাতে এবার ক্ষুব্ধ বাজার ব্যবসায়ীরা। তাদের অভিযোগ যে বটতলায় রাতের বেলায় নিরাপত্তা নিয়ে তারা বলছেন যে রাতের বেলায় পুলিশ সঠিকভাবে টহল দিচ্ছে না, যার ফলে প্রতিনিয়ত বটতলা বাজারের বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে চোরের দলের হানা। বিগত কিছুদিন যাবৎ বটতলা বাজারে এই ধরনের খবর উঠে আসছে, যার জন্য এবার বাধ্য হয়ে ব্যবসায়ীরা নিজেই নৈশ পাহারাদারের দায়িত্ব পালন করছে। একেবারে রাজধানীর প্রাণ কেন্দ্র বটতলা, তার পাশেই রয়েছে বটতলা ফাঁড়ি, যেখানে প্রতিনিয়ত পুলিশ আধিকারিকরা মোতায়েন থাকেন। শুধুমাত্র বটতলা ফাঁড়ি নয়, এছাড়াও যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরেও রাতে টহল দেয় পুলিশ আধিকারিকরা। তারপর বটতলা বাজারের বিভিন্ন জায়গাতেও তাদের টহল দেওয়ার জন্য বলা হয়, কিন্তু সেক্ষেত্রে পুলিশ তাদের সঠিক ভূমিকা পালন করছেন না। পুলিশ এক প্রকার শীত ঘুমে আচ্ছন্ন বলে অভিযোগ, যার জন্যই প্রায় প্রতিদিন বটতলার বিভিন্ন দোকানে চুরির ঘটনা বাড়ছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, তুমি কি জানতে পারছো, ব্যবসায়ীরা কি বলছে?
সবচেয়ে বেশি আশ্চর্যের বিষয় বা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ বিষয় যে এই যে বটতলা বাজার, অর্থাৎ রাজধানী Agartala 1970 সালের যুদ্ধের পর, বাংলাদেশের যুদ্ধের পর যখন গুটি কয়েক 5 থেকে 7 জন মাত্র গুটি কয়েক যে ব্যবসায়ী যে বাজার প্রতিষ্ঠা করেছিলেন বটতলার, যেখানে বর্তমানে গোলচক্কর রয়েছে, অর্থাৎ শিব মন্দির এলাকা রয়েছে, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু সেই আজকে প্রায় দীর্ঘ কয়েক বছর পর 40-50 বছরের পর কিন্তু এই বটতলা বাজারে তার রূপান্তর কিছুটা পরিবর্তন হয়েছে। ব্যবসায়িক সংখ্যা বাড়ছে, রাজধানীতে সাধারণ মানুষের সংখ্যা যেরকম বেড়েছে সেইভাবে কিন্তু বটতলা বাজার আংশিকভাবে ভালো রূপ নিয়েছে। তবে একটা জিনিস সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পরিস্থিতিতে বটতলা যখন আমরা দেখছি বিভিন্ন ব্যবসায়ীরা, খুচরা ব্যবসায়ীরা, পাইকারি ব্যবসায়ীরা, পান ব্যবসায়ীরা, তারপর ন্যায্য মূল্যের দোকান ব্যবসায়ী সমিতি রয়েছে, বটতলা সুপার মার্কেট রয়েছে এবং ফ্যান্সি মার্কেট রয়েছে, বিভিন্ন সামগ্রীর যেখানে আমরা হার্ট অফ the সিটির একটা নির্ভরযোগ্য ব্যবসা কেন্দ্র বলে আমরা বলে থাকি, বা উত্তর পূর্বাঞ্চল যে এই বটতলা বাজারে কিন্তু অগাধ নাম রয়েছে। কিন্তু এই বর্তমান সময়ে যেটা যে ডাবল ইঞ্জিনের সরকারের সময় এবং যখন রাজ্য সরকার স্মার্ট সিটি পরিকল্পনা নিয়েছে, নতুনভাবে রূপান্তর করার চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই দেখা গেল যে আধুনিক সমাজে এখনো সেই সমস্ত বটতলার আধুনিক বাজার, যেখানে আগামী দিনে দ্বিতল কি তিনতল বাজার তৈরি করবার পরিকল্পনা রয়েছে, স্মার্ট সিটি প্রকল্প পরিকল্পনা, সেখানে এখন ব্যবসায়ীরা রাতের পাহারাদার হিসেবে কাজ করছে। দিনে যাদেরকে আমরা দেখছি লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট করে যারা ব্যবসা প্রতিষ্ঠান অর্থাৎ একটা ব্যবসা চালাচ্ছেন, সেখানে তাদেরকে রাতের অন্ধকারে দেখা যাচ্ছে লাঠি নিয়ে নিরাপত্তার দায়িত্ব পালন করতে। তো সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন, কেন এই প্রশ্নটা উঠে এলো? বা বিগত আমরা যদি অতীতের বলি যে বিগত বাম শাসনও কোনোদিন কিন্তু দেখিনি, বর্তমানে এই পরিস্থিতিতে কেন, সেটা নিয়ে কিন্তু বাজার ব্যবসায়ী থেকে শুরু করে সবচেয়ে বেশি সাধারণ মানুষের কাছে এই প্রশ্নটা। অঙ্কিতা, তোমাকে আমি জানিয়ে রাখি, গত কিছুদিন আগে বটতলা বাজারে আমরা যেটা ভিজিট করেছিলাম, আমরা প্রতিদিন জানতাম যে অন্তত বটতলা বাজার, মহারাজগঞ্জ বাজার এবং লেকচুমনি বাজার, এই সমস্ত বাজারগুলো রাত 10 কিংবা 11টার পরে গেলেও তাদেরকে খোলা পাওয়া যায়। কিন্তু ইদানিংকালে গত এক সপ্তাহ আগে থেকে তাদের বটতলা বাজারে নাকি হুলিয়া জারি করা হয়েছে, 10টার মধ্যে বাজার বন্ধ করতে হবে। যেখানে যে বাজার থেকে হঠাৎ কোনো আনুষ্ঠানিক ক্ষেত্রে কোনো জিনিস কিনে আনার জন্য কিন্তু আমরা 11টা 12টায় সব ইয়ে করেছি, বা সব দাহ যখন দাহ করতে যায় শ্মশানে, তখনও কিন্তু এই সমস্ত মানুষরা যারা বিপদে পড়তেন তারা কিন্তু রাতের গিয়েও বটতলা বাজার থেকে জিনিস আনতেন। কিন্তু আচমকাই কিন্তু এই গত সপ্তাহ থেকে বটতলা বাজারে হুলিয়া জারি করে দেওয়া হয়েছে। সমস্ত দোকান, যে সমস্ত খুচরো দোকান রয়েছে, পাইকারি দোকান রয়েছে এবং বিভিন্ন বড় বড় দোকানগুলো রয়েছে, যে সমস্ত দোকানগুলিতে কোটি কোটি টাকার ফ্যান্সি সামগ্রী রয়েছে, জিনিসপত্র রয়েছে, তাদের কাছ থেকেও কিন্তু একটা অভিযোগ উঠতে শুরু করেছে যে বটতলা বাজারে হুলিয়া জারি করা হয়েছে, যে কোনো ভাবে মূলভাবেই হোক রাত 10টার পরে আর বাজার খোলা যাবে না। তাহলে প্রশ্ন কি? তাহলে নিরাপত্তার প্রশ্ন। কোন প্রশ্ন? আমরা দেখেছি গত বছর 2023 সালে একবার আগুন লেগেছে বটতলা বাজারের সবজি ব্যবসায়ীতে, সেখানে এর আগে চুরি সংঘটিত হয়েছে। এর আগের আগের বছর অর্থাৎ 2017-18 সালও একবার আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতিতেও কিন্তু দেখা গেছে যে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে কিন্তু সেভাবে ক্ষয়ক্ষতির জিনিস কিন্তু তারা পায়নি ব্যবসায়ীরা। তার পাশাপাশি চুরের উপদ্রব বেড়ে গেছে। তুমি যে কথাটা বলেছিলে যে বটতলা বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে সুপার মার্কেটের পেছনে রয়েছে বটতলা আউটপোস্ট, রয়েছে বটতলা শিব মন্দির। গত কিছুদিন আগেও বটতলা শিব মন্দির থেকে চুরি সংঘটিত হয়েছে। তাহলে পুলিশের নিরাপত্তা কোথায়? যেখানে আমরা রাজ্য সরকার ঘোষণা করছে স্মার্ট সিটি প্রকল্প, যেখানে আধুনিকীকরণ করা হচ্ছে, যেখানে রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে, সেখানে কেন নিরাপত্তা থাকছে না? এই একটা বাজার, যে বাজার 1970 সালের পর থেকে একে একে ধীরে ধীরে বড় হতে হতে আজকে সেখানে প্রায় 4 থেকে 5 হাজার ব্যবসায়ী রয়েছে, যেখানে 5 থেকে 7 জন ব্যবসায়ী নিয়ে যে বটতলা বাজার, বটতলা শিব মন্দির লাগোয়া গোল চক্কর থেকে শুরু হয়েছিল, সেটা আস্তে আস্তে সম্প্রসারিত হয়ে দক্ষিণে এবং পশ্চিম দিকে প্রসারিত হয়েছে। তাতেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের, কোথায় নিরাপত্তা? কেন আজকে যারা দিনের বেলাতে ব্যবসায়ী জিনিস বিক্রি করবে এবং তারা রাতে পাহারাদার হিসেবে কাজ করবে, কোথায় গিয়ে দাঁড়ালো? রাজ্যের সংস্কৃতিটা কোথায় গিয়ে দাঁড়ালো? আধুনিকীকরণ কোথায় গিয়ে দাঁড়ালো? স্মার্ট সিটি তো সেটা নয়। তার পাশাপাশি যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছে বা নিরাপত্তা রক্ষীরা থাকছে তাদেরকেও অনিশ্চয়তা মারধর করতে হচ্ছে। নেশার বেড়ে গেছে, নেশার বুধ হয়ে মানুষ পাহারাদারকেও উপর চড়াও হচ্ছে। এরকম ঘটনা কিন্তু নিত্য নৈমিত্তিক ঘটনা কিন্তু প্রতিদিন উঠে আসছে বটতলা বাজার থেকে, যার কারণে বাধ্য হয়ে কিন্তু এবার বিভিন্ন, যে আমরা জানি বটতলা বাজারে মোট 5টি মুখ রয়েছে, উত্তর দিকে রয়েছে 3টি মুখ এবং পূর্ব দিকে 2টি মুখ রয়েছে। সেই সমস্ত মুখগুলিকে বন্দি করে দিয়ে এবং রাতের পাহারা দিচ্ছে। একটা সময় দোকান মালিকরা ডিউটিতে আসছে এবং একটা সময় তারা বেরিয়ে যাচ্ছে এবং রাত্রি কিন্তু প্রত্যেক মুখে দাঁড়িয়ে তারা লাঠি সাঁটা নিয়ে ডিউটি করতে দেখা যাচ্ছে। সেই সমস্ত সংবাদ কিন্তু খবরের কাগজে। তাহলে একটা জিনিস দাঁড়িয়ে, যেখানে সাধারণ মানুষের বেচা বিক্রি, আয়, অর্থ রোজগারের কথা, লক্ষ্য এগিয়ে যাবার কথা, সেখানে কিন্তু তাদের আজকের দিনে দাঁড়িয়ে বলতে হচ্ছে যে একবিংশ শতাব্দীর যুগে সময়ে দাঁড়িয়ে ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক যখন আমরা ঘাঁটছি তখন কিন্তু পাহারাদার দেখা যাচ্ছে, যেটা অতীতে আমরা দেখতাম প্রত্যন্ত অঞ্চলগুলিতে চোরের উপদ্রব কিংবা অন্য মাফিয়াদের উপদ্রবে করানোর জন্য বা হাতির তাণ্ডবের জন্য আমরা এখনো অজপাড়া গ্রামে যেখানে যে সমস্ত চিত্র দেখে থাকি পার্বত্য অঞ্চলে, সেখানে কিন্তু আজ দেখতে হচ্ছে আমাদের এই বটতলা বাজারে।
হুম হুম একদমই। হুম হুম হুম
তা নিয়ে কিন্তু পুলিশের উপরও কিন্তু মানুষের ক্ষোভ বাড়ছে এবং রাজ্য সরকারের উপরও ক্ষোভ বাড়ছে।
একদমই। হুম হুম ধন্যবাদ বিপ্লব দা। একবারে বটতলা বাজার রাজ্যের প্রাণ কেন্দ্র এবং দ্বিতীয় সব থেকে বড় বাজার, যেখানে প্রতিনিয়ত চোরের দলের আনাগোনা, পুলিশের ভূমিকায় ক্ষোভ বাজার ব্যবসায়ীদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।